Priti's vlog, যেখানে যেই চ্যানেলটার ছয় লক্ষ পরিবার, মানে একটা দুটো না, সেই জিরো থেকে ছয় লক্ষ, যেখানে মানে কি বলবো একশোটা সাবস্ক্রাইবার করা মানে ভীষণ বড়, মানে ভীষণ বড় ব্যাপার, তাই না? প্রথম ইউটিউব প্ল্যাটফর্মে এসে একশোটা সাবস্ক্রাইবার করা মানে অনেক। একটা একটা করে সাবস্ক্রাইবার গেইন করা যে কতটা মানে কি বলবো মানে ধৈর্যের ব্যাপার, আর কতটা যে সাধনা, কতটা যে ভাগ্যের ব্যাপার, সেটা যাদের আছে তারাই জানে। তো সেখানে প্রীতিস ব্লগ তোমরা সবাই চেনো মেয়েটাকে, যার চ্যানেলে ছ লক্ষ পরিবার, সে অনেক অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে প্রথম থেকে সে বানিয়েছে। কিন্তু বলে না যে দেখো মানুষ, দেখো সবই ভাগ্য, ভাগ্য আজকে মানে কাকে যে কখন কোথায় নিয়ে গিয়ে মানে ফেলে মানে কেউ বলতে পারে না। আমি বলো, তুমি বলো, বা অন্য কেউই বলো। আজকে যে মেয়েটার দেখো মানে কোনো পরিচিতি ছিল না, মানে কেউ চিনতো না, সব থেকে সে সমাজে মানে এমন কোনো মানুষের কাছ থেকে তার মানে সে তুচ্ছ তাচ্ছিল্য পায়নি, মানে সেটা গুণে পাওয়া যাবে না, ঠিক আছে? মানে ভালোবাসাটা খুব কম লোকের কাছ থেকে পেয়েছিল, কিন্তু তারপরেও সে তার ঠিক ভালোবাসাটা তার যোগ্যতা দিয়ে অর্জন করে নিয়েছিল, কিন্তু সেটা তার কপালে সইল না। তো ওইটাই হচ্ছে দেখো যে মানে যেই মেয়েটা মানে উনিশ বছর বয়সে মা হয়, সেই ছোট বাচ্চাকে নিয়ে সেই থেকেই তার স্ট্রাগলটা শুরু হয়। তখন থেকে সে টিকটকে কিন্তু ভিডিও করে। আমি তখন থেকে টিকটক থেকেই ওকে মানে আর কি মানে ফলো করতাম বেশ। তার দেখো ওই যে বললাম না, ভালোবাসাটা খুবই কম পেয়েছে ও, কিন্তু সবসময় সবার কাছে বলে না যে একটা দেখবে যে কি বলবো মানে একটা রোস্টিংয়ের জায়গা ছিল, যেটা তার হচ্ছে চেহারাটা, তার ওই গায়ের রংটা, মানুষের গায়ের রংটাই কি সব, তার চেহারাটাই কি সব? ভগবান কি সবাইকেই সুন্দর করে পাঠায় পৃথিবীতে? সবাই কি সমান বলো? প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ সবাই কিন্তু রক্ত মাংসের মানুষ, কিন্তু সবার দেখো চেহারাগত বৈশিষ্ট্য কিন্তু আলাদা। তো সেখানেও প্রীতি তার হয়তো তার সৌন্দর্যটা ছিল না, তাই বলে কিন্তু তা এমন না তার কোনো ট্যালেন্ট ছিল না। মেয়েটার মধ্যে যথেষ্ট ট্যালেন্ট ছিল, যথেষ্ট হার্ডওয়ার্ক একটা মেয়ে ছিল। হয়তো আবার সে চ্যানেল দাঁড় করিয়ে ফেলবে, সেটা কোনো কথা না, কারণ যার ফেস ভ্যালু হয়ে যায় না ইউটিউব বলো বা সোশ্যাল মিডিয়াতে, ফেস ভ্যালুটাই হচ্ছে মেন, ফেস ভ্যালুতেই কিন্তু আবার সে জায়গাটা করবে। কিন্তু যেটা হারিয়ে যাওয়া, যেটা কষ্ট করে এতদিন করা, এইটা কিন্তু এই ধাক্কাটা নেওয়া সত্যিই যায় না। যতই তোমার আছে তারপর যতই হোক, কিন্তু যেটা নিজে খেটে এতদিন করেছে, যে প্রথম থেকে নিজের পরিচিতির, এখন তো যেটাই হবে তার ফেস ভ্যালুতে, হ্যাঁ একটা ভিডিও ছাড়ার সাথে সাথেই হয়তো মানে একদিনেই হয়তো সে পাঁচ দশ হাজার সাবস্ক্রাইবার গেইন করে নেবে, কিন্তু সেটা না। কিন্তু এই যে জিরো থেকে সে ছয় লক্ষ সাবস্ক্রাইবার করেছে, এইটা ওই স্ট্রাগেলটা ওর যে কতটা স্ট্রাগলে পড়ে, যে এখন যে মানে একটু ভালো দিন, একটু সুখের দিন, সে তার নিজের পায়ে দাঁড়িয়েছে, এই যে মুহূর্তটা না, সেই অনুভব ও মানে এইটার যে কি মূল্য এটা ওই জানে।
তো যাই হোক, ওর চ্যানেলটা হ্যাক হয়ে যায়, এত বড় একটা চ্যানেল, আজ দু তিন দিন ধরে চ্যানেলটা হ্যাক হয়ে যায়। তো সত্যি কথা যেটা বললাম, আমি ওকে মানে টিকটক থেকে ওকে ফলো করতাম। বললাম না, ছোট্ট যে বাচ্চা, একদম দুধের শিশুকে নিয়ে ও যে কি পরিমাণে ভিডিও করতো, মানে কি পরিমাণে যে ও স্ট্রাগল করেছে, ওর কোনো মানে কি বলবো যে মানে হয় না যে মানে আলসেমি কোনো ব্যাপারটা কোনোদিন ওর মধ্যে দেখিনি, যে ওইটুকু বাচ্চা নিয়ে ওর মানে সংসারের কাজ প্লাস আর তার মধ্যে ওর যে মানে হয় না যে পারিবারিক অবস্থাটা যে খুব স্বাচ্ছন্দ্য ছিল তা না। আজকে কিন্তু ও এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আজকে ওর এই মানে যে সাকসেসটার পেছনে ওর যে মানে পরিশ্রমটা করে যে সাকসেসটা পেয়েছে, সেটা থেকে কিন্তু আজকে ও একটু একটু করে মানে সুখের মুখ দেখেছে। ও নিজে ঘর মানে কোনো মানে কি বলবো, ওর যা ঘরের আগেকার ভ্লগগুলো তোমরা দেখেছো, যারা যারা জানো ওর যারা প্রতিদিনকার আর কি ভিউয়ার্স, তো ও যে কি কষ্ট করে একটা ঘরের মধ্যে কি করে যে বাচ্চা ছোট বাচ্চাকে নিয়ে ও যে কাটিয়েছে, সেই জায়গায় আজকে ও নিজের ঘর করেছে, নিজে বাড়ি করেছে, নিজে প্রচুর কিছু মানে সব কিছুই বলতে পারে। আজকে ও চাইলেই কিনা করতে পারে সব কিছুই। আজকে নিজে ইনকাম করছে প্রচুর প্রচুর, ওর মানে ভিডিওতে আর কি এই মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউতে ও প্রচুর কিছু ইনকাম করছে। তো সেই জায়গাটা যেখান থেকে ছোট বাচ্চাকে নিয়ে টিকটকে যখন ওরকম ভিডিও করতে আমি দেখতাম যে এইটুকু বাচ্চা নিয়ে ওর এত এনার্জি কোথার থেকে আসে। তো তখন কিন্তু অনেকেই ওরকম করে ওকে কিন্তু কমেন্ট বক্সে গেলে ওর শুধু কমেন্ট বক্সে তোমরা বেশিরভাগ গালাগালি, হ্যাঁ ওর রূপ নিয়ে ওর এটা অনেক রকমের ওর ওইটাকে ব্যঙ্গ করতো লোকে। এবার দেখবে আজকে ওইটার জন্যই কিন্তু বলে ওই যে ভগবান কাকে কোথায় দাঁড় করায় এনে। দেখো মানুষ ভগবান কিন্তু চাইলে মানে রাজা থেকে ফকির আর ফকির থেকে কিন্তু রাজা করতে বেশি দিন সময় লাগে না। আজকে দেখো যে মেয়েটার কিচ্ছু ছিল না, একবেলা হয়তো ঠিকঠাক করে খেতেই পারতো না, তার স্বামীর খুব সামান্য ইনকাম ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ও খাওয়া পড়া বাড়ি ঘর সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু করতে পারছে। তো এটাই হচ্ছে যে ভাগ্য কোথায় নিয়ে যায়। আবার দেখো এই যে এটাও তার সইল না, একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়িয়ে আবার কিন্তু সে সে ভেঙে পড়লো। তবে সে ভেঙে পড়ার মেয়ে না, আমি যতটা তাকে চিনি সে আবার উঠে দাঁড়াবে, অবশ্যই তাকে উঠে দাঁড়াতে হবে, কারণ এতটা জায়গায় একটা পৌঁছে গিয়ে যেখান থেকে মেনলি তার পরিবারের একটা মানে পারিশ্রমিক তার মূল্যটা আসতো, যেখান থেকে তার সংসার বলো যাবতীয় কিছু মানে তার স্বাচ্ছন্দ্য সব কিছু তার যেটা মানে মেন তার এটা প্রফেশন এখান থেকে আসতো। তো সে তাকে তো উঠে দাঁড়াতেই হবে, সে মুখ থুবড়িয়ে হাজারবার পড়লেও তাকে উঠে উঠে দাঁড়াতে হবে। আর সে উঠে দাঁড়াতে পারবে কারণ তার ভিতটা শক্ত আছে, ওই যে ফেস ভ্যালু। কিন্তু আজকে ওর কষ্টটা অবশ্যই বুঝতে পারছি আমি, যে এত বড় বড় চ্যানেল অনেকগুলো, এর আগেও কটা চ্যানেল হ্যাক হলো, যেমন চন্দন সেতু ফ্যামিলি, যেখানে ওখানেও তার হচ্ছে প্রায় পাঁচ লক্ষ চন্দন সেতু পূর্ণ হলো, তখন ওরকম মানে সেতু তো মানে কি বলবো এত তাড়াতাড়ি যে ভাইরাল হয়েছিল মানে কেউ ভাবতেই পারেনি। কিন্তু এইভাবে যে হট করে মানে যারা আগের থেকে ভাইরাল যে চ্যানেলগুলো বলো, এই যে প্রীতি, এদের থেকেও কিন্তু সেতুর অনেক অনেক ভিউ ছিল।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখন আবারও নতুন চ্যানেল খোলে চন্দন সেতু ফ্যামিলি, যেখানে তারা ওই দশ হাজার মতো সাবস্ক্রাইবার এখন। তবে ওই যে ফেসবুকে এখনও একটা আর্নিং ভালোই হচ্ছে, সে তো তোমরা দেখেছো, যাই হোক এটা তাদের ই। তারপরে পূজা দিনেশ জিরো জিরো নাইন, জয়তী সাগর, মানে একসাথে তিন চারটে চ্যানেল এর আগের ধাক্কায় গেল। এবারটাও তাই প্রীতির গেল। আবার এই রিসেন্ট আমি একটু আগে দেখলাম ফোনটা, ওই জন্য ভাবলাম যে ভিডিওটা করি, যে চ্যানেল যাওয়াটা যে মানুষের একটা তার ওদের কষ্টটা যে ওরা একটা পারিশ্রমিক পেতো, একটা ইয়ে পেতো, এইটা নষ্ট হয়ে যাওয়া সেটা না, কিন্তু তার সাথেও কিন্তু অনেক স্মৃতি, অনেক কিছু অনেক কিছু যে স্ট্রাগলের এই যে ব্যাপারটা না, এই অনুভূতিগুলো সব কিছু জড়িয়ে থাকে চ্যানেলটাতে, যেটা নেওয়া যায় না। তারপরে ওই যে আওয়ার ফ্যামিলি ছিল, যেটা তোমরা এম এস ফ্যামিলি দাদা বৌদি যে ওদের চ্যানেলটা যায়, যেখানে দুদিন আগে দেখা গেল যে ওরা দার্জিলিং ছেড়ে আর কি, মানে যেহেতু দাদাভাই আর কি সার্ভিস করেন, বুঝতে পারছো সরকারি সার্ভিসের যেহেতু কোনো জায়গায় একটা পার্মানেন্ট নেই, হয়তো এক বছর এখানে দু বছর এখানে শিফট করছি, পরের বার আরেক জায়গায়। যেমন আমাদের দেখো আজকে তোমাদের দাদা ভাইয়ের আর কি কর্মক্ষেত্রে আমরা এখানে আছি, এর নেক্সট পোস্টিং যেখানে হবে আবার সেখানে, কোনো স্থায়ী তো না। তো সেরকম দার্জিলিং এসে ছিল, তার চ্যানেল কিন্তু খুব ভালো ভালো, ওরা কিন্তু খুব সুন্দর মানে ফিল্মি শর্টসগুলো করতো, এত সুন্দর সুন্দর ভিডিও করতো না দেখতে, মানে একটা মানে কি বলবো প্রাণবন্ত একটা ভিডিও থাকতো, সবসময় হাসি খুশি একটা ভিডিও সাচ্চন্ন। তো সেই চ্যানেলটাও যাই, মানে সেটাও তো ওই দাদা ভাইরাও চ্যানেল খোলে নতুন। তো এরকম করে যে বড় বড় চ্যানেলগুলো যে এই যে এই পরিমাণে হ্যাক হচ্ছে, এগুলো দেখো এমন তো না যে ইউটিউব থেকে যাই হোক কোনোভাবে কোনো কারণে হচ্ছে। এর আগের যে চন্দন সেতু, পূজা দীনেশ জিরো জিরো নাইন, এদের কোনো হ্যাক হয়নি, এদের ইউটিউব থেকে ডিলিট করে দেয়, কি কারণ কি বশত এখনও জানা যায়নি, ইউটিউব থেকে ডিলিট। আর প্রীতির চ্যানেলটা হ্যাক হয়ে যায়, আর এই মানে দাদাভাইদের চ্যানেলটাও হ্যাক। দাদাভাইদের তো চ্যানেল থেকে শুরু করে পুরো ইমেল আইডিটা হ্যাক হয়, মানে যেখানে তার ইউটিউব বলো ফেসবুক, মানে যত সোশ্যাল মিডিয়া তার ওই ইমেলটা দিয়ে খোলা ছিল সমস্তটাই চলে যায়, যেটার মাধ্যমে তারা আর কোনো কিছুই করতে পারছে না। তো এই হচ্ছে ব্যাপার। প্রীতির চ্যানেলটা আমি যখনই শুনলাম গিয়ে সার্চ করছি, আমি আমিও পারছি না যে সত্যি কথা মেয়েটা দেখো এই যে জায়গাটা দাঁড়িয়েছে, একটা মানুষ দেখবে যখন উপরে উঠে যায় না, যেমন তার ভালোবাসার ইয়ে জায়গা থাকে তেমন কিন্তু হেটার্সও বেড়ে যায়। কারণ ওই যে কেউ তো কারোর ভালোটা সহ্য করতে পারে না না যখন প্রীতি যখন উঠে গেল এইরকম বাবা ও মানে মানুষ ভাবে কি রূপ দিয়ে হয়তো সবকিছু বিচার করা যায়, একদমই না। আজকে ও রূপ না থাকলেও ওর গুণ দিয়ে ওর যোগ্যতাটা আর কি দেখিয়েছিল, জায়গাটা করে নিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যারা সহ্য করতে পারে না তারা তো ওর প্রচুর হেটার্স, প্রচুর প্রচুর বাজে কমেন্ট, ওর মানে কমেন্ট বক্স ভর্তি। প্রথম থেকে যে ও কোনো ভালোবাসা পেয়ে বা কোনো কিছু দ্বারা না, বললাম না প্রথম থেকেই কিন্তু ও প্রচুর হেটার্সদেরকে নিয়েই ও সামনে এগিয়ে এসছে, তাদেরকে পিছনে ঠেলে বা প্রচুর ওর হেটার্সরা প্রথম থেকেই ওকে হচ্ছে খুব ব্যঙ্গ করতো, ওকে শুধু কটাক্ষ করতো। মেয়েটাকে কিন্তু কোনো দিনও সেই যে মানে ভালোভাবে ইয়ে হয়নি, সাকসেস হয়নি, ও খুব কটাক্ষ খুব ব্যঙ্গ নিয়েই জীবনে সাকসেসটা হয়েছে। তো সেটাই আজকে আমি বুঝে এই জায়গায় দাঁড়িয়ে, আজকে তো ওদের একটা কি বলবো, মানে একটা দাঁড়ানো চ্যানেল যেখান থেকে একটা আর্নিং হতো নষ্ট হয়ে গেছে, ওদের ধাক্কাটা ভীষণ। আজকে আমারও এই ধাক্কাটা আমি বুঝতে পারি, যখনই শুনি না কারোর চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, কারোর চ্যানেল নষ্ট হয়ে গেছে, ফট করে যেন কোথাও আমার এইখানটায় যেন একটা ঝন করে ওঠে, কারণ আমার চ্যানেলটাও নষ্ট হয়ে গেছে। না হোক আমার আর্নিং, আমি হয়তো ইউটিউবে জায়গা করতে পারি না, জানি জানি না আর কোনোদিন পারবো কিনা। তবে কি বলতো, এটাকে আমি সত্যি কথা বলতে কোনো যে আর্নিংয়ের আশায় সেটা না, আমি এটা বলতে পারবো আমার শখে করি। সবাই যেমন তাদের প্রফেশন, তাদের দাঁড়িয়ে আছে, তারা একটা আর্নিং করতে পারছে বলে সেটাকে তারা প্রফেশন করে নিয়েছে, তাদেরকে করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে আমার এটা খুব ভালো লাগে, বলতে পারো আমার টাইম পাস, আমার কাটানো মুহূর্তগুলোকে আমি স্মৃতি করে রাখি, এই শখে আমি করি। আজকে যদি আমার সেই নেশায় থাকতো তাহলে আজকে আমি কোনো আজ মানে বিনা মানে বলতে পারো কোনো বিনা কিছুই তো না, আমি না কিছু সাকসেস পেয়েছি, না কোনো আর্নিং পাই, কিছু না। আগের চ্যানেলটাও এত মানে ধাক্কা খেলাম, মানে যেখানে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েও নষ্ট হয়ে গেল চ্যানেলটা, ওটাও আমার ডিলিট হয়ে যায়। তো তারপরেও আবার একটা এই যে নতুন যেটা দেখছো এখন এই চ্যানেলটা খুলি, এটাও চালিয়ে নিয়ে যাচ্ছি। মানে আজ তিন চার বছর আমি যেই ধৈর্য ধরে আছি, কিন্তু কোনো সাকসেসই পাইনি, তবু আমি আছি সাকসেস না পাওয়া সত্ত্বেও। হয়তো অন্য মানুষ হলে কেউই থাকতো না, হয়তো অনেক এরকম দেখা যায় আসে দুদিন থাকে চলে যায়। যারা ধৈর্য ধরে করছে তারা অবশ্যই সাকসেস পাচ্ছে, ওই আশায় হয়তো আমিও আছি। যে যেমন আমার এটাকে মানে কি বলবো শখে করছি, কোনোদিন যদি ভগবান মুখ তুলে তাকায় সেটা আলাদা কথা। তো আমার চ্যানেলটা যখন যাই আমার খুব ধাক্কাটা লেগেছিলো এখানে, আমি তো মানে কি বলবো পুরো ভেঙে পড়েছিলাম যে আমার কোনো আর্নিং ছিল না, তাই আমার এত কষ্ট। আর্নিংটাই সব কিছু না, আমার যে কত স্মৃতি ছিল, কত মেমোরেবল ঘটনাগুলো ছিল। ওই যে বললাম না, একটা চ্যানেলকে কেন্দ্র করে কিন্তু স্মৃতি দিয়ে আবেগ, মায়া, মমতা, একটা সেই ছোট থেকে একটা গাছকে ঠিক বড় করে আমরা ফলটা পাওয়ার আশা পর্যন্ত যে বড় করে যে ফলটা পাই তখন যে মিঠা লাগে ফলটা না, সেই বড় করা পর্যন্ত তার পিছনে যে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে লালন পালন করে তুলে, বা একটা ছোট শিশুকে, ঠিক এই চ্যানেল চ্যানেলটাকেও তাই, তাই না? এই চ্যানেলটার পিছনেও কিন্তু আমরা আমাদের কত মুহূর্ত, কত মানে মেমোরেবল ঘটনা, কত স্মৃতি, কত কিছু মানে জুড়ে আমরা এটা তৈরি করি। তো চ্যানেল যাওয়া মানে সব কিছু চলে যাওয়া, অতএব মানে পুরো নিঃস্ব হয়ে যাওয়া। তো আমারও চ্যানেলটা গেছে, আমার কোনো আমি হয়তো সেরকম সাকসেস না পেলেও আমার চ্যানেলটা আমার কাছে প্রচুর কিছু ছিল। তো যাই হোক, এই চ্যানেলটাই নতুন করে ভিডিও দিচ্ছি, তোমরা একটু পাশে থাকলে আশা করি এভাবে আমার ছোটো পরিবারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমরা একটু পাশে থেকো, একটু সাহায্য করো। আর বড় বড় চ্যানেল জানছি হ্যাক হয়েছে, তবে অবশ্যই তারা উঠে দাঁড়াবে, এটুকুই আশা রাখি। চলো।